হটাৎ করে আমার শরীরে কি হয়ে গেল, এতটা চুলকাচ্ছে কেন? তো হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো আবারও আমি চলে এসেছি আমাদের জমিতে। তো মা বাবা এখানে আগেই চলে এসেছে, তারপর আমি চলে আসলাম। তো এখানে দেখছি বাবা আমাদের কচু তুলছে। তো এই যে দেখো কচু কত বড় বড় হয়ে গেছে। তারপর কিন্তু আমিও ঢুকে পড়লাম কচু তোলার জন্য। এই যে দেখো কিন্তু আমি একটাও কচু তুলতে পারিনি, কারণ কচুর গোড়াটা খুবই শক্ত ছিল আর আমি পারছিলাম না। তবুও আমি চেষ্টা করছি দেখি পারি কিনা। তারপর হঠাৎ করে দেখো একটা কচুর লতি পেয়ে গেলাম, তো সেটাই তুলে নিলাম। আর আমাদের কচু কিন্তু বিক্রি করা প্রায় কমপ্লিট, আর অল্প একটু আছে। আর এই যে দেখো শোলা কচু, তো অনেক বড় বড় হয়েছে। আর এই যে দেখো বাবা ওইদিকে এখনও কিন্তু তুলছে। তারপর এই যে দেখো আমি এটা আমাদের ধান খেতে, এটা কিন্তু আমাদের ধান ক্ষেত, তো সেখানে আমি ঢুকে গেলাম, কারণ একটা আমি মাছ দেখেছিলাম। তো যাই হোক, আর সেটা আমার ভুল ছিল, কারণ ওর মাছ ছিল না। তো তারপর দেখো এখানে আমি প্রজাপতি ধরছিলাম, পারলাম না। তারপর দেখো বেরিয়ে চলে আসলাম। তারপর ওদিকে বাবা এখনও কচু পরিষ্কার করছে। আর এই যে দেখো আমি আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এখানে। তো অনেকগুলোই কিন্তু কচু তোলা কমপ্লিট। আর এই যে কচু খেতে ঢুকে আমার পুরো শরীর চুলকাচ্ছে গাইস, কারণ কচু আমার পুরো শরীরে ধরেছে, তার জন্য আমার শরীরটা চুলকাচ্ছে।